তাদের মহাজন মানুষ মহাজনদের কাছ থেকে কেমন দামে কিনতেছে আমরা এইগুলো বলতেছি, এবং সাধারণ মানুষজনের কাছে তারা যেন কম দামে বিক্রি করে, আমরা ন্যায্য দামে বিক্রি করে, সবাই যেন ন্যায্য মূল্যে আমরা মানে পণ্য আমাদের দৈনন্দিন জিনিসপত্রগুলো আমরা কিনতে পারি এবং আমরা সেইগুলো ব্যবহার করতে পারি, আমরা সেই উদ্দেশ্যেই বের হয়েছি। এটা তো মনে কাঁচা বাজারের মতো মনে হচ্ছে। চল চল।
যারা আছে ক্যাডেট তারাও আছে, যে কাউকে জানালে এটা আমরা ব্যবস্থা নিব।
আপনি শুধু ছাত্রদের জানাই দিলে হবে, সেনাবাহিনীর নাম্বার
আমরা অবশ্যই এর ব্যবস্থা নিব।
সেনাবাহিনীর সাথে কন্টাক্ট করতে পারেন, তাদের সাথে যদি কন্টাক্ট করতে নাই পারেন, ছাত্রদের তো আপনি সচরাচর দেখেন, চেনেন, কাউরে না কাউরে বলে দেবেন, শুনবে। এখন তো চাঁদাবাজি সিন্ডিকেট নাই,
সরবরাহটা কম, মিলারা দিচ্ছে কম,
তাহলে কি মিল আলাদাই সিন্ডিকেট করতেছে?
মিল থেকে আসে নাম লিখে দামটা নেওয়া কেজি, এটা হচ্ছে পাইকারি।
কত করে রাখেন আপনারা?
তা কোনোদিন হয় না।
এরা কোনো মার্কেট নাই,
এটা কোনো মার্কেট তাহলে এইটা আপনারা
এটা কি অনেক আগের চাল?
এইগুলো আমরা হ্যাঁ
এইটা কি চাল? এটা স্বর্ণার চাল এক না? এটাও পঞ্চাশ টাকা।
একই সাইজ। আর যদি বালাম চিকন আছে ষাট টাকা কেজি।
এইগুলো নিয়ে নিয়ে দেখালি।
আর সবচেয়ে ভালো যেটা,
তাহলে আমরা নাগের বাজারে যাই।
আরো যে আগে দেখতে হবে এনারা বস্তা কত করে কিনতেছে,
এনাদের সাথে ওদের তুলনা কত করে নিতে হবে। জি
আরো তো যাই, পাশে পাশের গলি
চলেন আপু, ওইখানেই তুলনা করে কথা। আচ্ছা আমি আমি একটু ই জিজ্ঞেস করব ডিটেলস যে কত করে বিক্রি করেন স্বর্ণা চালের বস্তা কত করে বিক্রি করেন?
আমাদের এগারোশো আশি টাকা কিনা, বারোশো টাকা বিক্রি।
এগারোশো আশি টাকায় কেনেন, বারোশো টাকায় বিক্রি করেন।
এক।
আচ্ছা, আর বালাম?
বালাম ধরেন চোদ্দশো পঞ্চাশ টাকা কিনা পড়ে,
ষাট টাকা খুচরো বিক্রি হয়,
আর পনেরো টাকা চোদ্দশো আশি টাকা পাইকারি বেশি।
চোদ্দশো আশি পাইকারি। হ্যাঁ, বস্তায় লিখতেছে। আর মিনিকেট হ্যাঁ জি, বুঝতে পারছি।
খুচরা দোকান। ষোলোশো তিরিশ টাকা কিনা পড়ে এক নম্বর, যেটা এক নং এক নং লেখেন তাহলে আবার সমস্যা। মিনিকেট অনেক রকম আছে, বুঝছেন?
হুম।
ষোলো ষোলোশো সত্তর আশি এরকম বেশি।
আর বিক্রি করেন ষোলোশো সত্তর আশি। ইরি আতপ
ইরি আতপ কিনা পড়ে হাজার পঞ্চাশ টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা কিনা পড়ে, বুঝছেন?
এক হাজার পঞ্চাশ। আর বিক্রি করেন
এগারোশো টাকা, হাজার আশি টাকা, মানে
টাকা খুচরো বিক্রি হয়। হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ,
এই যে এক হাজার পঞ্চাশ মানে এক হাজার আশি লেখেন।
এগারোশো
ওই হবে না।
হ্যাঁ আঙ্কেল, এইটাই অ্যাকুরেট, আপনারা বর্তমানে এইটাই সব দোকানেই চলতেছে, খুচরা বুঝতে পারছি।
হ্যাঁ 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 চলতেছে এরকম। এটা হলো খুচরা বেচছি, বুঝছেন? পাইকারি গেলে হয়তো বা দশ বিশ টাকা, পাইকারি দোকানে গেলে দশ
এখন আমরা হ্যাঁ এখান থেকে
বাজার মনিটরিং করতেছি যে বাজারে চাউলের বস্তা খুচরা চাউল কিভাবে বিক্রি করতেছে, কত দামে কিনতেছে এবং বিক্রি করতেছে। যেহেতু বর্তমান বাংলাদেশে কোনো সিন্ডিকেট নাই, যাতে কেউ অসৎভাবে ব্যবসা না করতে পারে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, তার জন্য আমরা দেখতেছি খুচরা দোকানে কয় টাকা করে কেজি বিক্রি করতেছে, কত করে কেনা ক্রয় করতেছে। এবং আমরা এখন যাব পাইকারি দোকানে, তারা কত টাকা করে ক্রয় করতেছে এবং বিক্রি করতেছে।
আমাদের কার্যক্রম ছিল নিত্য পণ্যের বাজার মনিটরিং করা, নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো সেগুলো কোন কম দামে বিক্রি, কেমন দামে বিক্রি করতেছে সেইগুলো আমরা আজকে মনিটরিং করতেছি। কাঁচা বাজার, চালের বাজার, তারপরে যে যে বাজারের যত আছে মুদির দোকান, এইসব জায়গায় আমরা যাচ্ছি এবং ক্রেতাদের কাছে তারা কোন দামে বিক্রি করতেছে, তারা কেমন দামে কিনতেছে, তারপরে তারা তাদের মহাজন মানুষ মহাজনদের কাছ থেকে কেমন দামে কিনতেছে, আমরা এইগুলো বলতেছি। এবং সাধারণ মানুষজনের কাছে তারা যেন কম দামে বিক্রি করে, আমরা ন্যায্য দামে বিক্রি করে, সবাই যেন ন্যায্য মূল্যে আমরা মানে পণ্য, আমাদের দৈনন্দিন জিনিসপত্রগুলো আমরা কিনতে পারি এবং আমরা সেইগুলো ব্যবহার করতে পারি, আমরা সেই উদ্দেশ্যেই বের হয়েছি এবং আমরা সেটা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছি।